ওরে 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 কি নিয়ে আসলাম, পুরো মাথা নষ্ট। দুটো জার্মান শেফার্ড নিয়ে চলে এলাম, পুরাই মাথা নষ্ট। এই যে দেখেন কালো মিয়া, ফুল কালো বাঘের বাচ্চা নিয়ে চলে এলাম, দুইটাই ফিমেল। ব্ল্যাকটা ছিল প্রি অর্ডারে, চলে আসছে চলে আসছে চলে আসছে, সেম টু সেম ব্ল্যাক আরেকটা পাবেন। আর ব্ল্যাক অ্যান্ড ট্যানটা আছে স্টকে, একদম দেখে নিতে পারবেন। আর ব্ল্যাক যদি চান আপনারা তাও দিতে পারবো। আপনারা black and black and tan দুটোটার হাঁটার স্টাইল দুটোটাকে দেখতে পারবেন। Quality খুবই ভালো, লোমুখ যথেষ্ট ভালো।
I I no.
আপনারা জানেন আমি কিছু সময় ভালো ভালো জিনিস কালেকশন করে নিয়ে আসি। এইবারে পেয়েছি জার্মান শেফার্ড। অনেকে যদি বলেন এই লকটা চলে যাওয়ার পর সেম টু সেম লাগবে, তখন আমি আসলে দিতে পারবো না, কারণ এগুলো সবগুলো হচ্ছে উপরওয়ালার সৃষ্টি এবং খুব ভালো কোয়ালিটির জার্মান শেফার্ড। আপনি যদি মোটামুটি একটা রিজনেবল প্রাইসে নিতে চান আপনারা আমাকে জানাতে পারেন, আমি ঈদ অফারে দিয়ে দিব। সো যারা জার্মান শেফার্ড খুঁজছেন, ফিমেল বাচ্চা খুঁজছেন হেভি বোনের, তারা আমাদেরকে জানাতে পারেন। আপনারা আমাদের এখানে এসে দেখতে পারেন। সামনে আমি ফুল Grooming করে যখন ভিডিও দিব তখন আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
এই।
অলরেডি আজকে জাস্ট র একটা ক্লিপস নিয়ে চলে এলাম, ওরা জাস্ট এসে পৌঁছালো দুই থেকে তিন দিন। আপনারা দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা কেমন, আমাকে বলা লাগবে না। যদি আপনারা এখানে এসে দেখেন, মোটামুটি একটা ভালো বাজেট থাকে, আপনারা যদি এসে দেখেন আপনারা প্রেমে পড়ে যাবেন। সো Quality জার্মান শেফার্ড লাভাররা খুব দ্রুত খুব দ্রুত খুব দ্রুত জানাবেন। ব্ল্যাক শেফার্ড আপনারা জানেন খুবই রেয়ার, খুবই রেয়ার, খুবই রেয়ার, কিন্তু অনেকে চট্ট চট্টগ্রাম বলছি সরি, বাংলাদেশে অনেকে ব্রিড করছে, অনেক অনেক টাকা চাচ্ছে। না, আমি অত টাকা দিয়ে সেল করব না, আমি মোটামুটি একটা ভালো অফারে ছেড়ে দিব। যারা ব্ল্যাক জার্মান শেফার্ড ফিমেল খুঁজছেন তারা খুব দ্রুত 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 যোগাযোগ করবেন। আর এই জার্মান শেফার্ডগুলো দেখেই চোখ নষ্ট।